আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে স্বাগত জানাচ্ছি চ্যানেল 786 এর বিশেষ আয়োজন 786 এক্সক্লুসিভে। আপনাদের সাথে রয়েছি আমি মোহনা। আমরা যদি একটু ইংরেজি ক্যালেন্ডারের দিকে তাকাই তাহলে এখন নিউ ইয়র্কে যদিও রাত যেহেতু 12টা পার হয়ে গেছে, 2 তারিখ শুরু হয়েছে এবং বাংলাদেশে হচ্ছে ২রা সেপ্টেম্বর। আগামী 6 সেপ্টেম্বর অর্থাৎ আরবি ১২ই রবিউল আউয়াল পড়ছে এবং সেটাকে কেন্দ্র করে আমরা সবাই জানি, যদিও এটা নিয়ে অনেক জায়গায় অনেক তর্ক রয়েছে, রবিউল আউয়াল মাসেই রাসূলের আগমনের কথা বলা হয়েছে এবং অধিকাংশ জায়গা থেকে বলা হয়েছে ১২ই রবিউল আউয়াল এবং সেই রেফারেন্স থেকে আমরা ১২ই রবিউল আউয়াল ঈদ মিলাদুন্নবী হিসেবে পালন করে থাকি এবং মেনে থাকি। এটা নিয়ে অনেকে আছে অনেক নফল ইবাদত করে থাকে। আর সব থেকে বড় কথা হচ্ছে শুধুমাত্র আমরা নই, সারা বিশ্বের সকল মানুষের জন্য আইডল হিসেবে যাকে পাঠানো হয়েছে তিনি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সর্বশ্রেষ্ঠ মানুষ এবং সর্বকালের সর্বোচ্চ সম্মানীয় মানুষ যাকে আল্লাহ তাআলা নিজে পছন্দ করে প্রেরণ করেছেন এবং তার গোটা জীবনটা একটা শিক্ষা। যদিও শুরুতেই বলে নিচ্ছি আমাদের এই ছোট্ট আয়োজনে তার জীবনের এই বিশদ আলোচনা করা সম্ভব নয়, তবে কিছু বিষয় আমরা চেষ্টা করব টাচ করে যাবার জন্য, কথা বলবার জন্য। এবং আপনাদের অনেকের ভিতরেই এই দিনটিকে নিয়ে বিভিন্ন আমলের করবার জন্য দুটো শ্রেণীও আছে, সেটা নিয়ে আমরা একটু ক্লিয়ারেন্স চাই। আমাদের সম্মানিত যিনি অতিথি আছেন আজকে, একটা দীর্ঘ সময় পরে তার সাথে আমি আবার স্ক্রিন শেয়ার করছি। ডেকে নিচ্ছি আমাদের সম্মানিত অতিথি, বিশিষ্ট ইসলামী আলোচক, মিডিয়া ব্যক্তিত্ব এবং শিক্ষাবিদ ডক্টর নাসিমা হাসান। ডেকে নিচ্ছি, স্ক্রিনে যুক্ত করে নিচ্ছি এবং কথা বলবো আজকের এই বিষয়টিকে নিয়ে, এবং আপনারা সাথেই থাকবেন গোটা আয়োজন জুড়ে, সেই প্রত্যাশাই করছি। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো?
একটা দীর্ঘ একটা সময় পরে আপনার সাথে আবারও কথা হচ্ছে, খুব ভালো লাগছে। জি, আল্লাহ তাআলা সুস্থ রেখেছেন।
আলহামদুলিল্লাহ, আমারও ভালো লাগছে।
জি, একদমই তাই। এবং আমরা এই বিভিন্ন বিষয় যখন কথা বলতে একত্রিত হই, এত গুরুত্বপূর্ণ এবং এত সুন্দর কিছু বিষয় আমরা কথা বলি, যে কথা বলাটা, একত্রিত হওয়াটাই আসলে আমাদের জন্য খুবই পরম সৌভাগ্যের যে আমরা আবারও একত্রিত হতে পেরেছি। আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন কথা বলবার জন্য। আচ্ছা, যেটা আমি শুরুতেই দর্শকদেরকে বলছিলাম যে রাসূলের জীবনটা এত বিশদভাবে আলোচনা করবার মতো একটা বিষয়, যেটা একটা শো কেন, এরকম ব্যাক টু ব্যাক একটা মাসে যদি আমরা শো করি তাহলেও হয়তো কথা শেষ করা সম্ভব নয়। তো সেই জন্য খুব ছোট কিছু বিষয় বা হয়তো গুটি কয়েক বিষয় আমরা আজকে আনতে পারি। আপনিও একজন নারী, আমাদের অতিথি, এবং আমি উপস্থাপনায় আছি, আমিও একজন নারী। তো সেই হিসেবে কেন নয় আমরা নারীদেরকে নিয়ে কথা বলি। রাসূলের সস্ত্রীকদের প্রতি যে ভালোবাসা এবং তাদেরকে তিনি যেভাবে রেখেছেন, তাদের জীবনে যেভাবে তিনি সাথে থেকে একটা করেছেন। সেখান থেকে আমাদের বর্তমান সমাজের পুরুষরা কিভাবে আসলে সেই স্ত্রীদের প্রতি ভালোবাসাটা প্রকাশ করতে পারে এবং সেই আদর্শে নিজেদেরকে গড়ে তুলতে পারে।
মিনা রাখতে
কারণ আমরা বর্তমানে বাংলাদেশের দিকে যদি তাকাই, আমরা অনেক জায়গায় দেখছি যে স্ত্রীরা কিভাবে নির্যাতিত হচ্ছে। খুবই ন্যাক্কারজনক একটা ঘটনা হলো সত্যি, কিছুদিন আগে গাইবান্ধায় একটা ঘটনা দেখেছি, নববধূ যে নিজে বিয়ে করে এনেছেন, তাকেই বিয়ের পরের দিন নিজের বন্ধুদেরকে নিয়ে ধর্ষণ করা হয়েছে। এরকম বিভিন্ন নোংরা এবং খারাপ ঘটনা আমাদের চারপাশে ঘটছে। তো সেই জায়গা থেকে কেননা আমরা আলোচনা করি স্বস্ত্রীদের প্রতি রাসূলের ভালোবাসা, প্লিজ আমরা জানতে চাই।
জি, অবশ্যই। এখানে আমরা তোমার কথা থেকে বুঝতে পারি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পারিবারিক জীবনে বা সেই জীবন থেকে আমরা কি শিক্ষা পাচ্ছি। স্বামী স্ত্রীর মধ্যে যে সম্মান, ভালোবাসা, মায়া, এটার গুরুত্ব যে কত বেশি, যেখানে উল্টো পিঠে আমরা দেখতে পাচ্ছি মুসলিম সমাজে সহিংসতা, বিভিন্ন ফর্মে সহিংসতা।
হুম হুম।
তো এটা কি বলবো, খুবই কষ্ট লাগে যখন এগুলো দেখি। হ্যাঁ, অনেকে বলে যে হয়তো স্ত্রীটি খুব রকচটা ছিল বা সে কথা শুনেনি, মানে যখন যেমন একটি মাছ
মানে জাস্টিফাই করে সেটাকে যে কেন করছে।
হ্যাঁ, হ্যাঁ, কিন্তু যত রকচটা হোক, যেটাই হোক, মেয়েদের যখন আমাদের বুঝতে হবে যখন সন্তান সম্ভবা থাকে তখন তাদের মুড সুইং হয়, তারপরে বাচ্চা জন্মের পরে হয়, দুধ খাওয়ানোর সময় অনেক কষ্ট যায়। এটা কয়জন পুরুষ বুঝতে পারেন, কয়জন স্বামী বুঝতে পারেন? তো এগুলো আমাদের খুব জানতে হবে। তো এখানে আমি আগে ছোট করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পারিবারিক জীবনের কথা বলবো। হ্যাঁ, তাহলে আমাদের মধ্যে বোঝা যাবে যে আমাদের সম্পর্কটা আসলে কিরকম করে সাজাতে হবে। তো প্রথম আমি বলি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পারিবারিক জীবন যদি আমরা দেখি, বেশিরভাগই বর্ণনা এসছে ভিতরের সম্পর্কের কথা সম্পর্কে ওনার স্ত্রীরা বর্ণনা করেছেন। হ্যাঁ, ওনাদের সাহাবীদের থেকে ওনার স্ত্রীরাই বেশি করেছেন। আর ওনার ব্যক্তিগত অনেক ব্যাপারে ইয়ে করেছেন, হ্যাঁ, সম্পর্ক করেছেন, তোমার ব্যক্তিগত জীবনেও অনেক ব্যাপারে করেছেন। আনাস রাদিয়াল্লাহু আনহু ওনার খাদেম ছিলেন প্রায় 10 বছর ধরে।
হুম হুম।
কিশোর বয়সে উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছিলেন। এখন ব্যাপারটা এরকম যে যদি ওনাদের স্ত্রীদের যে বর্ণনা সেটা থেকে ওনাদের প্রথম বাসাগুলো আমরা দেখে আসি, ছোট্ট ছোট্ট হুজরা ছিল প্রতিটি স্ত্রীদের জন্য।
হুম
এটা বর্ণনায় আসে, এক্স্যাক্টলি নিশ্চয়ই সেটা নাও হতে পারে বা কম বেশি হতেই পারে, 10 হাত বাই 6-7 হাত এরকম। মানে দুজন মানুষ শুয়ে থাকলে যদি নামাজও পড়ে আরেকজনকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহার পা টিপতেন, তখন উনি সিজদা করার জায়গা পেতেন। এরকমও আছে যে লম্বালম্বি আমি শুয়ে থাকতাম, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেছেন, তাহাজ্জুদের নামাজে রাসূলুল্লাহ উঠতেন এবং সিজদা দেওয়ার সময় উনি পা টিপতেন, উনি পা গুটিয়ে ফেলতেন, তখন উনি সিজদা দিতেন। অর্থাৎ এতই স্থানের সংকীর্ণতা ছিল, মানে স্থান এত কম ছিল ওই রুমগুলোতে। প্রথমত এটা। কিন্তু ওনার জীবনে আমরা দেখি না যে স্বামী স্ত্রীর মধ্যে ওনাদের কোনো ভালোবাসা মহব্বতের কমতি ছিল। কেননা এই স্বামী স্ত্রীর সম্পর্কের বেশিরভাগ এসেছে মাইমুনা থেকে, উম্মে সালামা থেকে, আয়েশা রাদিয়াল্লাহু আনহা, ওনাদের উম্মুল মুমিনিন ওনাদের কাছ থেকে।
জি।
তারপরে আরো কি, উনি প্রত্যেকটি স্ত্রীকে যখন যেতেন হাসি মুখে তাদের খোঁজখবর করতেন। এই যে হাসি মুখ, এটাই একটি সাদাকা, একটি দানের সমতুল্য। এই দানকে আল্লাহর রাসূলের এই অনুশীলনকে আমরা ভুলে গেছি। এই যে সিরাতুন নবী নিয়ে বসি, তারপরে বিভিন্ন মাসে আমরা বসি, রামাদান আসলে বসি, আল্লাহর কথা আসে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আসে, কিন্তু আমরা কয়জন ব্যক্তিগত জীবনে হাসি মুখে স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে সাক্ষাৎ করি? এটা একটি প্রশ্ন আমি রেখেই দিলাম, কয়জন করি? আমরা যদি দিনে একবারও করি, এটাও অনেক বেশি বারাকা। হ্যাঁ, একবার না পারলে মানে একবারের বেশি হওয়া উচিত, কেননা এর চেয়ে তো বেশি দেখা হয়, সকালে উঠে নিশ্চয়ই দেখা হয় যদি একই বাসায় থাকে।
জি। হুম, হুম।
দূরবর্তী সম্পর্ক হলে ওটাও আরেক সমস্যা। যেমন ইউএসএ বা এরকম অন্য কোনো দেশে চলে গেলে অনেক সময় দুইজন দুই স্টেটে থাকে, তাদের মধ্যে কিন্তু অনেক সময় ঝামেলা আরো বেশি হয়, কমে না।
জি। জি।
তো এই যে ব্যাপারগুলো, এটি প্র্যাকটিসের প্রয়োজন। আজকে যদি সিরাতুন নবী থেকে কিছু শিখতে চাই, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনের মাস, যদিও জন্মদিন ওইভাবে কোনো দিন ওনার উদযাপন করা হয়নি, উনি যতদিন জীবিত থাকতেন ওনার সাহাবীরা ওনার কোনো জন্মদিন পালন করেননি, কিন্তু আমরা যেহেতু এটাকে আবার স্মরণ করি, আমরা ওইভাবেই স্মরণ করি যেই সুন্নাতগুলো আমরা ভুলে গেছি, যেই অনুশীলন ওনার ভুলে গেছে।
একদম।
আজকে পারিবারিক জীবনের যে বিপর্যস্ততা, তার মধ্যে কয়জন আমরা হাসি মুখে একজন আরেকজনকে, স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে, সন্তানরা মাকে বাবাকে হাসি মুখে সাক্ষাৎ করি? আমার মনে হয় এটার উত্তর খুব কম মানুষেরই হ্যাঁ হবে। এটা প্র্যাকটিস করতে হবে।
জি।
এটার অর্থই হলো আমি নির্মল একটি হাসি দিয়ে তাকে সাক্ষাৎ করলাম এবং আমি ভুলে গেছি আজকে সকালেও যদি কোনো বাকবিতণ্ডা হয়ে থাকে, ঠিক আছে, এটাই কিন্তু তার একটি নজির যে আমি হেসেছি। দ্বিতীয়ত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন যে আমি যখন পানি বা কিছু পান করতাম, যেই পাত্রের যেই জায়গায় উনি চুমুক দিতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুরিয়ে সেই পাত্রের ওই জায়গা থেকে চুমুক দিতেন। এটা আমি কি বলবো, সুবহানাল্লাহ, মানে আল্লাহর রাসূল এখানে মানে একটা রোমান্টিক পরিবেশ তৈরি করার চেষ্টা করেছে।
হুম। একটা ভালোবাসাময় পরিবেশ তিনি তৈরি করেছেন।
হ্যাঁ, এটা কিন্তু অনেকেই বলবেন যে,
যেখানে স্ত্রীর মনে অটোমেটিক্যালি তার জন্য ভালোবাসা তৈরি হয়ে যায় যেটা দেখার পর।
এবং উনি কিন্তু দেখাচ্ছেন যে দেখো আমি তোমাকে কত ভালোবাসি, তুমি যে জায়গা থেকে, হ্যাঁ, এটা স্ত্রীর জন্য করা যায়।
কতটা ভালোবাসে, একদম।
এখন কথা হলো যে আমরা কয়জন আবারও বলি যে এই জিনিসটাকে অ্যাপ্রিসিয়েট করব। আমরা তো অ্যাপ্রিসিয়েট প্রথম করবোই না যে এত ছোট ঘরে, এত ছোট ঘরে আবার ভালোবাসা থাকে নাকি, কিন্তু থাকে, এটা আমরা দেখতে পাচ্ছি।
হুম, হুম।
ঠিক আছে, আমাদের বড় বাসাই হলো, আমরা এত ছোট বাসায় থাকিও না যাদের মোটামুটি সামর্থ্য আছে। সেটা বাংলাদেশ যে আমরা যে অনেক কম ইনকামের আয়ের দেশ, সেখানেও কিন্তু আমরা মোটামুটি যারা আজকে কথা বলার মতো শক্তি আছে বা পড়াশোনা করছি, তারা কিন্তু মোটামুটি ভালো, এর চেয়ে অনেক বড় ঘরেই থাকে, রাসূলুল্লাহর চেয়ে বড় ঘরে অবশ্যই।
মোটামুটি সামর্থ্য। হুম, হুম।
উনি মিনিমাম ওই ঘরে থেকে উনি বিশাল দায়িত্ব কাঁধে রেখে, উনি তো হেড অফ the state ছিলেন, উনি যুদ্ধ লাগলে কমান্ডার ইন চিফ ছিলেন, ওনার মসজিদে সালিশ বসতো, ওনার মসজিদে মিটিং বসতো, ওনার মসজিদে চুক্তি হতো, ওনার মসজিদে কেউ ইসলাম গ্রহণ করেছে, বড় বড় ফয়সালা হয়েছে, তারপরে বিচার হয়েছে, এগুলো সব কিন্তু ওখানে হয়েছে।
হুম,
ওগুলো করে এসে হাসিমুখী স্ত্রীদের সাক্ষাৎ করা। আবার এটাও মাথায় রাখতেন যে যেই ওয়াইফের সাথে খেতে বসেছেন তাকে খুশি রাখা, যেই পাত্রে সে চুমুক দিচ্ছে সেটা আবার খেয়াল করে ওই জায়গায় চুমুক দেয়া। শুধু সেটা নয়, কোনো কোনো সময় যদি উনি গোশ খেতেন, যে জায়গায় আয়েশা আনহা কামড় দিয়েছেন বা একটু খেয়েছেন, উনি আবার ওই জায়গাতেই কামড় দিয়ে খেতেন। এই জায়গায় যদি আমরা আনন্দ খুঁজে পাই, সেই নির্মল হৃদয় যদি থাকে, আল্লাহর প্রতি ভালোবাসা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা, তাহলে হাজব্যান্ড ওয়াইফ এটাকে অ্যাপ্রিসিয়েট করবে, নতুবা নয়, নতুবা কিন্তু করতে পারবে না। কাজে আমরা দেখতে পাচ্ছি কি কত অল্প পেয়ে ওনারা তুষ্টিতে ছিলেন এবং ওনার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্য পাওয়ার জন্য উন্মুখ থাকতেন, এবং উনি একাধিক স্ত্রীকে সন্তুষ্ট রেখেছিলেন।
হুম, হুম।
এটা আমার কাছে খুব অদ্ভুত লাগে।
হুম, হুম।
উনি তো আল্লাহর রাসূল হিসাবে এটা ওনার একটা বিশেষভাবে ওনার ছাড় ছিল যে উনি একাধিক স্ত্রী ছিল অনেকগুলো। উনি কারো কিন্তু ওইরকম কোনো অভিযোগ দেননি, যে অভিযোগ দিলে তো দিতেই পারতেন, যা করতেন ওনার সাথেই বলতেন, ওখানে উনি আবার সেটা বিচক্ষণতার সাথে সুরাহা করে দিতেন।
হুম, হুম।
তো এটা কিন্তু একটি বিশাল ব্যাপার যে স্বামীও বিচক্ষণ হওয়া, স্ত্রীও বিচক্ষণ হওয়া, যে আমি আজকে কি নিয়ে রাগারাগি করছি, কি নিয়ে কথা বলবো, আমি কি পয়লা বৈশাখে কেন শাড়ি পেলাম না এটা নিয়ে রাগ করব, নাকি ভ্যালেন্টাইন্স ডেতে আমাকে অমুক জায়গায় নিয়ে যাওয়া হলো না, অমুক রিসোর্টে আমি গেলাম না, তারপরে হার্টের ছবি দিয়ে বা প্রেম প্রেম ভাব দেখিয়ে ফেসবুকে আপলোড দিলাম না, সেখানে আবার হাজবেন্ড বা ওয়াইফের কেউ কমেন্ট করতে ভুলে গেল, আমি কি এগুলো নিয়ে ঝগড়া করছি?
জি।
নাকি সত্যিকারের ভালোবাসা যে ঘরের ভিতর থাকা উচিত, ফেসবুকের ভালোবাসা নয়, এটা তো মেকি। আমরা এই জন্য মেকির ভিতর পড়ে যাচ্ছি।
একদম।
তো এটা গেল ওনার ঘরের ভিতরের কথা। সেখানে উনি রোজাও রাখতেন, তাহাজ্জুদও পড়তেন, আবার প্রায় সময় হতো দেশে দুর্ভিক্ষ হলে, খাবারের অভাব হলে উনি উপোস থাকতেন, ওনার স্ত্রীরা উপোস থাকতেন। ওনার স্ত্রীদের মধ্যে থেকেই পাওয়া যায় হাদিসে যে আমাদের ঘরে অনেক সময় দিনের পর দিন উনুন জ্বলতো না। মানে এটা পড়লে আমার যে কেমন লাগে, উনুন জ্বলতো না, ওনারা তখন খেজুর আর পানি খেয়ে দিন কাটাতেন।
হুম, হুম। আসলেই।
আর আমরা খাবার নিয়ে কত কিছু করি, হ্যাঁ আমরা কত কিছু করি খাবার, মানে কত কমপ্লেইন আমি বলি।
পরেও ভালোবাসার কোনো ছিল।
আমি বলছি না যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো ছোট্ট ঘরে থাকতে হবে আমাদের, তারপরে সবকিছুই ওইভাবে করতে পারবো তা নয়, বরং তার চেয়ে যে বড় ঘরে আছি এর জন্য সন্তুষ্টি প্রকাশ কি করছি? যদি মায়া মহব্বত থাকে সেজন্য কি আমরা সন্তুষ্ট আছি? না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহার কোলে মাথা রেখে কোরআন তেলাওয়াত করতেন। ওই ঘরে থাকতে ওনার সাথে যখন থাকতেন তখন কিন্তু ওনার কাছে ওহীও নাজিল হতো। এটা কিন্তু কখনোই বলতে পারবে না কেউ যে নারীর ঘরে বলে আল্লাহ তার কালাম পাঠান, এটা কিন্তু হয়নি।
হুম, হুম। হুম,
সুবহানাল্লাহ। এই যে আমরা হারিয়ে ফেলেছি আমাদের স্বকীয়তা, আমাদের পজিশন আমরা নিজেই নষ্ট করছি। সহিংসতা হবে না তো কখন? আমাদের মধ্যে এত অসন্তুষ্টি, এত রাগ, এত অভিযোগ, সব স্তূপীকৃত করে রাখছি, কথা বলছি না, তাই না?
হুম, হুম।
একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ান অফ the wife সম্ভবত সাফিয়া, উনি কাঁদছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে যে তাকে সান্ত্বনা দিলেন এবং চোখের পানি নিজের হাতে মুছিয়ে দিলেন। আরেকটি আছে যে উট চালক উট চালাচ্ছে, ভেতরে ওনার স্ত্রীরা ছিলেন। তো উনি বললেন যে ওহে হানজালা, উট চালকের নাম হানজালা রাদিয়াল্লাহু আনহু ছিল, যে তুমি খুব সাবধানে চালাও, ভিতরে কাঁচ রয়েছে। আরবি থেকে অনুবাদ করলে ওই রকমই বোঝায় যে খুব ভঙ্গুর কিছু রয়েছে, মানে এত নরম এত সফট যে তাদেরকে ব্যথা দিও না। এই যে উনি যে সবসময় এই চিন্তাটা থাকতো মাথায়, কোনো যুদ্ধের ময়দানে গেলেও তিনি এই টেক কেয়ারটা করতেন। আজকে আমি খুব দুঃখ লাগে যে আমরা মুসলিমদের সেই মুসলিম উম্মার যে শিক্ষা বা আল্লাহ তাআলা যে আমাদেরকে ইনসাফের উপর থাকতে বলেছে, মুমিনদের যে চরিত্র, সেটা যে আমরা হারাতে বসেছি, যার জন্য পরকীয়া ঢুকেছে। তারপরে হয়েছে কি আমাদের মধ্যে অসন্তুষ্টি, অধৈর্যতা, যেটা ধৈর্য ছাড়া কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্ক টেকানো খুব কঠিন।
কোনোভাবেই টিকিয়ে রাখা সম্ভব না।
হ্যাঁ, কাজে সহিংসতা চলে এসেছে, পরকীয়া চলে এসেছে। অথচ আল্লাহ রসুল কোনোদিন কোনো নারী ও শিশুর উপর হাত তোলেননি, একটি এভিডেন্স নাই যে উনি চিৎকার করে কথা বলেছেন, ওইটাই নেই, বাকি তো ওটা দূরে, এখন অনেক দূরের কথা।
হুম। অনেক দূর। ওকে, আপনার সহিংসতা কথাটা বারবার যেহেতু উঠে এসেছে, আমি তাহলে এই বিষয়ে জানতে চাচ্ছি বর্তমান বাংলাদেশের যে প্রেক্ষাপট, আমরা যদি একটু বাংলাদেশের দিকে তাকাই, চারিদিকে এত এত সহিংসতা, এরকম এত পরিবেশ সৃষ্টি হওয়া যেগুলো একেবারেই বসবাসের অনুপযুক্ত তো বটেই, এবং যেটা একটা মুসলিম কান্ট্রি হিসেবে আমাদের জীবন বিধান যেভাবে দেওয়া হয়েছে, আমাদের সামনে গোটা একটা রাসূলের জীবন সুন্নাহ হিসেবে দেওয়া হয়েছে, যেটাকে আমরা প্রতি মুহূর্তে যদি ফলো করি তাহলে এরকম কোনো সহিংসতাই ঘটে না। তো এই বিষয়ে আপনি আসলে কিভাবে আলোকপাত করতে চান?
আসলে এটা আমাদের আল্লাহর কাছে জবাবদিহিতার ব্যাপার যে পরকীয়া থেকেও কিন্তু সহিংসতা হয়, কারণগুলোও কিন্তু চিহ্নিত করতে হবে।
নিঃসন্দেহে। অবশ্যই।
হ্যাঁ, সহিংসতা যদি আমরা থামাতে চাই উন্নয়নশীল দেশগুলোয়, এই উন্নয়নশীল দেশগুলোর যেগুলো চলছে ওদের কারণগুলো কিন্তু খুব কাছাকাছি।
হুম,
একটি কিন্তু যৌতুক, যদিও মুসলিম সমাজে যৌতুক কোনো হালাল কোনো বিষয়ই নয়, অথচ দিনের পর দিন যৌতুকের জন্য সহিংসতাও হয়েছে, এমনকি মেরে ফেলেছে এরকমও আছে।
হুম, একদম।
হ্যাঁ, তো এটা মানুষ ভাবে যে এটা জায়েজ, আমি টাকা কামাই করছি, বিয়ে করছি, মেয়েটাকে আমি খাওয়াবো পড়াবো, যৌতুক নিলে তো এটা জায়েজ। মানে মানুষ যে কত রকম ভাবে, অথচ ইসলামে এটা কোনো মতেই জায়েজ না, বরং মহার দিতে বলে, যেটা মহর দিতে গেলে তখন গড়িমসি শুরু হয়ে যায়। আজকে মহর প্রতিষ্ঠার জন্য, যৌতুক বন্ধের জন্য আমাদের প্রতিবাদ এবং এটা আমাদের চালাতে হবে, মানে অ্যাওয়ারনেস, সচেতনতা।
হুম,
যদিও আইন আছে, নিরোধমূলক আইন আছে, যৌতুক নিরোধক আইন, কিন্তু সেই আইনটার প্রয়োগ সেভাবে নেই। দ্বিতীয়ত, স্ত্রীকে যদি কেউ আঘাত করে, সেটাও তাকে প্রথমত বলতে হবে যে সে মুমিন বান্দা, আল্লাহর কাছে তার জবাবদিহিতা আছে।
হুম,
একটি ওয়াইফের বিয়ের মাধ্যমে সে যে একটি নারীকে ঘরে এনেছে, তার সম্পূর্ণ দায়িত্ব তার তখন নিতে হবে। আল্লাহর রাসূল যেভাবে নিয়েছেন আমরা সেভাবে না পারি, তার কাছাকাছি তো যেতে হবে। আমরা যদি মনে করি যে ওনার স্বামী হিসাবে যা করেছেন তার 30% চেষ্টা করব, আমরা কি আর নবী নাকি? এটা কিন্তু ভুল। 30% হলে আমরা 10%ও হবে না। তো মারপিট পরকীয়া লেগেই থাকবে, কেউ কাউকে ছাড় দিবে না।
জি,
দেখা যায় দুজনের মধ্যে মনোমালিন্য, দুজনেই দুই পরকীয়াতে।
হুম,
সহিংসতা কিন্তু এখান থেকেও হয়।
অবশ্যই।
তাহলে শেষ কোথায়? আমাদের ভুল বোঝাবুঝির অবসান কোথায় হবে?
আমাদের কোরআন সুন্নাহর দিকে ফেরত আসতে হবে। মনকে বলতে হবে যে আমার জবাবদিহিতা আল্লাহর কাছে। আল্লাহর কাছে যখন জবাবদিহিতা হবে, এই সহিংসতায় মানুষ তখন যাবে না। সে খোলামেলা আলোচনায় বসবে যে তোমার এই জিনিসটা আমার ভালো লাগে না, সেও বলবে তোমার অমুক জিনিসটা আমার ভালো লাগে না, বা এটা তুমি শুধরাও, ওটা শুধরে নাও, এটা তো কোনো ব্যাপার নয়। এবং কোরআনে এটাও আছে সূরা নিসায় যে যখন বেশি দুজনের মধ্যে বাকবিতণ্ডা হবে, দুই পক্ষের আত্মীয় স্বজন হলেও বসবে যে সুরাহা করে দেয়া যায় কিনা। কত সুন্দর সিস্টেম।
হুম, হুম, হুম।
অবশ্যই আনবায়াসড। আমরা অনেক সময় মেয়ে পক্ষ থেকে যে আনবে সে মেয়ের দিকেই কথা বলবে, আবার ছেলে পক্ষের যে আসবে সে দেখা যাবে ছেলের দিকেই কথা বলবে।
এরকম হলে সেখানে সঠিক এবং মানে ফেয়ার বিচারটা কিন্তু আমরা পাবো না।
হ্যাঁ, হবে না। ওই জন্যই হবে কি বিচক্ষণ এবং বিজ্ঞ,
এবং নিরপেক্ষ।
অবশ্যই নিরপেক্ষ। দরকার হয় দুই পক্ষই চিনে এরকম নিরপেক্ষ কাউকে আনতে হবে।
জি, একদম।
তখন দুই পক্ষের কথা শুনতে হবে, কারণ না শুনে তো আসলে কোনো ডিসিশন আসা বা সিদ্ধান্তে আসা সঠিক নয়।
হুম,
আমাদের এগুলো খুব খেয়াল রাখতে হবে। আর যদি সহিংসতা হতে থাকে, আমার কাছে মনে হয় যেই পক্ষের থেকেই হোক, আজকাল যে উভয় উভয়কেই সহিংসতার শিকার করছে না তাও নয়, তবে মেয়েরা বেশি হয়, তাদের সেরকম ট্রাস্টওয়ার্দি আত্মীয় স্বজনকে বলে রাখবে, জানাবে, হ্যাঁ এটা যেন জানায়, এটা চুপ করে থাকার জিনিস নয়, কারণ একসময় এটা খুব খারাপের দিকে চলে যায়।
জি।
হ্যাঁ, তো আল্লাহ তাআলা আমাদেরকে এই জিনিসগুলো বোঝার তৌফিক দিন যে আমরা যাতে জিনিসগুলোকে সমাজ থেকে দূরীভূত করতে পারি। এটা কিন্তু শুধু মুসলিম সমাজে নয়, খুব উন্নত বিশ্বেও দেখা যায়। আমি রিপোর্ট করেছি যে এমার্জেন্সিতে যদি তিনজন মেয়েও আসে, তার মধ্যে একজন বাসায় সহিংসতার শিকার হয়ে চিকিৎসা নিতে এসেছে। চিকিৎসা নিতে এসেছে, খেয়াল করো, চিকিৎসা নিতে অনেকেই তাহলে আসে না, সংখ্যা আরো বেশি।
হুম,
তিনজনের একজন মানে অনেক। তাহলে বুঝো যে উন্নত বিশ্বের দিকে আমরা হাঁ করে তাকিয়ে থাকি যে তাদের সবকিছুই ভালো,
হুম,
না, নৈতিকতার অবক্ষয় আমাদেরকে মানুষের মতো আর রাখেনি।
একদমই না।
আমরা লেফাফা দুরস্ত হয়ে কাপড় চোপড়ও পরি, হায়ার ডিগ্রিও নিয়েছি, কিন্তু হঠাৎ করে আমাদের ভিতরে সেই কুপ্রবৃত্তি সমৃদ্ধ মানুষটা বের হয়ে আসে। আমরা একজনের বিরুদ্ধে আরেকজন মামলা ঠুকে দেয়, মিথ্যা মামলা, কাকে কিভাবে ফাঁসিয়ে দিব এটাই চিন্তা করতে থাকি, জিদের বশবর্তী হয়ে।
হুম, হুম, হুম। হ্যারাস করা যায় যতভাবে।
হ্যাঁ, তারপর ডিভোর্স করার সময় চিন্তাই করি না বাচ্চাগুলোর অবস্থা কি। তা আল্লাহ আমাদেরকে
হুম, বা আরেকবার মানে মিলেমিশে থাকা যায় কিনা। যদিও তালাক হালাল, কিন্তু সর্বনিকৃষ্ট এবং সর্বনিম্ন স্তরের হালাল। কিন্তু এটাকে আমরা যেহেতু হালাল, আমরা এটাকে একদম রেগুলার ঘটনা বানিয়ে দিই।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
আমাদের ভিতরে কোনো চেষ্টাই নেই, খুব সামান্যতম কারণে সংসার ভেঙে যাচ্ছে। এটা কিন্তু একদমই রাসূলের জীবনে যদি দেখি এরকম কোনো ঘটনাই নেই, কিন্তু আমরা এটাকে জাস্টিফাই করছি যে হ্যাঁ এটা হালাল, মানে আমরা করতে পারি। যাই হোক, আমাদের এই আলোচনাটা হয়তো এভাবে চলতেই থাকবে, কিন্তু আমি একদম শেষ একটা বিতর্কিত বিষয় আনতে চাচ্ছি। যদিও এই ব্যাপারটা নিয়ে মানে বিভিন্ন জন বিভিন্ন মত দিয়েছে। এই যে ঈদে মিলাদুন্নবী, এই শব্দটাই অনেকে পছন্দ করেন না। অনেক ওলামা একরামদেরকে দেখেছি যে তারা এটাকে কেন্দ্র করে, যেহেতু এটা রাসূলের জন্মদিন এবং একই সাথে তার ওফাতের দিনও বটে, এবং যেহেতু তার জীবদ্দশায় কখনোই তার জন্মদিন পালন করা হয়নি, তাই জন্য এখন এটা নিয়ে এরকম এত সভা করা, এত মিলাদ মাহফিল করা, বিভিন্ন বিষয়, এটা নিয়ে একটা বিতর্ক রয়েছে।
হুম।
তবে যদি কেউ চায় ব্যক্তিগতভাবে রাসূলকে ভালোবেসে কিছু নফল ইবাদত করবার জন্য, সেটা কতটা যুক্তিযুক্ত, সেটা করা যাবে কিনা, বা এই যে মিলাদ মাহফিল হচ্ছে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পারবো, আগামী 6 তারিখে এই ঘটনা আমরা সচরাচর দেখতে পারবো, হয়তো আমাদের চোখে পড়বে, এই বিতর্কিত বিষয়টার একটা আমরা যুক্তি শুনতে চাই।
হুম, হ্যাঁ, আমি বলব কি, ওনার ওফাতের দিন হিসাবেও কিন্তু পরবর্তীতে এটা উদযাপিত হয়নি। হ্যাঁ?
হুম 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 একদম।
তা এখন কথা হলো কি, আমরা যদি এভাবে স্মরণ করি ওনাকে, অনেকে বলেছেন এই ফতোয়া যে আমরা যেহেতু ওনার সম্পর্কে সেভাবে সচেতন নয়, পড়াশোনাও করি না, আমাদের সেই উদ্যোগে যদি আমরা কিছু শুরু করি, এটা হলো একটি ইতিবাচক।
হুম হুম
নইলে এটা নিয়ে আবার মিছিল করা, মানে কতটুকু আমার ঈমানকে প্রভাবিত করছে, আমলনামাতে আরো কিছু যোগ হচ্ছে কিনা, ঐরকম কিছু যদি আমি করি তাহলে ঠিক আছে। যেমন আলোচনা সভায় কিছু শিখা হয়, হ্যাঁ? কিন্তু অনেক সময় দেখা যায় যে এই মিলাদ মাহফিল ইত্যাদি, ইত্যাদি, হ্যাঁ, এগুলাতে অনেক সময় সেরকম একটু মানে জিনিসটা অন্তঃসারশূন্য যদি হয়, তাহলে তো জনগণকে বা যেই মুষ্টিমেয় জনগণ এটা করছি আমরা, তারা রাসূলুল্লাহর জীবনী বা শিক্ষা নিয়ে কিছুই জানতে পারলাম না বা শিখতে পারলাম না।
হুম
বরং পণ্ডিতগণ, ইসলামী আলোচকগণ এভাবেই বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন ভালোবাসবো, আল্লাহ তো বলছেন যে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, বলো তুমি যদি আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, তাহলে আমাকে অর্থাৎ রাসূলুল্লাহকে অনুসরণ করো। এখন আল্লাহকে আমি ভালোবাসি বলে দাবি করলাম, তাহলে রাসূলকে আমি অনুসরণ করতে হবে। এখন এই অনুসরণের মাধ্যমে আমাকে যেটা করতে হবে যে আমার ভালোবাসাটা যেন হৃদয়ে উপচে পড়ে। তো বলা হচ্ছে যে ওনার নাম নেয়ার সঙ্গে সঙ্গে আমার চেহারায়, আমার চোখে মুখে যেন সেই ভালোবাসা, সেই শ্রদ্ধা, সেই সম্মানের একটা যেন কি বলবো, রিফ্লেকশন,
হুম। নূর ছিটকে পড়বে যে আমরা তাকে স্মরণ করছি।
প্রতিফলন হয়, এটা যেন আমার আশপাশে মানুষ বুঝতে পারে। সেই রকম ভালোবাসা যখন আমার মধ্যে আসবে, আমার আমলে যখন আমি খুঁজে খুঁজে কোরআনের যে আমলগুলা করব, যেহেতু আল্লাহ রসুল এটা করেছেন, ভালোবেসে করব, তখন আমার সন্তানরাও এটা দেখে বুঝতে পারবে যে ভালোবাসাটা এরকম হলে কেউ সমাজের জন্য বা সমাজ বিনির্মাণের জন্য তখন কাজ করতে পারবে। নতুবা সিরাতুন নবী আমরা যতই পালন করি, এটা কোনো কিছুই লাভ হবে না। কাজে সেই ভক্তি, সেই সম্মান এবং অনুসরণের স্পৃহা আমার চোখে মুখে প্রতিফলিত হতে হবে।
শ্রদ্ধা।
ভালোবাসার মানুষকে তো নাম নিলেও মানুষ চেহারা দেখলে বোঝে, সেই যেন বোঝার মতো অবস্থা আমাদের হৃদয়ে হয়। হৃদয়ে হলে সেটা মস্তিষ্কেও আসবে, চেহারায় আসবে, হাতে পায়ে আমল হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে যেন সেই তৌফিক দেন।
অসংখ্য ধন্যবাদ। একদমই তাই, নফল ইবাদত করতে কোনো মানা নেই। রাসূলকে ভালোবেসে বা এক উপলক্ষকে নিয়েও যদি আমরা দুটো ভালো কাজ করি সেটাও ভালো। তবে যদি জন্মদিন পালন করছি, ওফাতের দিন পালন করছি, এই নিয়তটা প্লিজ আপনারা রাখবেন না। রাসূলকে ভালোবেসে আরো আরো স্টাডি করুন, আরো আরো নফল ইবাদত করুন, বেশি বেশি তাহাজ্জুদ করুন, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, প্রতিনিয়ত রাসূলের সুন্নাহকে জীবনের আদর্শ ধরে নিন। এতে কোনো দোষ নেই, কোনো ভুল নেই। এতে ভালোবাসায় আর সবার জীবনটা খুব সুন্দর হয়ে উঠবে। অ্যান্ড সম্মানিত অতিথি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। যখন এইসব বিষয়ে আমরা কথা বলতে চাই আপনি আমাদেরকে সময় দেন এবং আজকে যে আলোচনা হলো সত্যিই তাই, আমাদের ভেতরে এই প্রতিফলনটা থাকতে হবে। আসলে রাসূলকে ভালোবেসে আমরা তার জীবনকে অনুসরণ এবং অনুকরণ করছি, এটার প্রতিফলন আমাদের মধ্যে থাকতে হবে। আমি পালন করছি, এটা যদি আমি কাউকে বোঝাতে পারি, আমার মধ্যে প্রতিফলনটা ঘটে, তাহলে আরেকজন ইন্সপায়ার হবে ইনশাআল্লাহ। এই হচ্ছে আমাদের আজকের আয়োজনের মূল কথা। জি, অসংখ্য ধন্যবাদ। আয়োজনটা এখানেই শেষ করতে হচ্ছে। ইনশাআল্লাহ আমরা আগামী দিন অন্য কোনো বিষয়ে আবারও কথা বলবার জন্য যে কোনো সময় একত্রিত হবো ইনশাআল্লাহ। খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, শেষ করছি আজকের মতো 786 Exclusive। ইনশাআল্লাহ আগামী দিন অন্য কোনো বিষয়, অন্য কোনো অতিথিকে নিয়ে আমরা আবার একত্রিত হব, কথা বলবো। সেই পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং ইসলামী আদর্শে জীবন গড়বার আমাদের চেষ্টা এবং প্রয়াস সবসময় যেন থাকে। ভুল হতে পারে, আমরা কেউ ভুলের ঊর্ধ্বে নই, তো সেই ভুলটাকে শোধরানোর মতো শক্তি, মানসিকতা আমাদের যেন প্রত্যেকের থাকে। শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।